নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমি এখন নারকোল ভেঙে নিয়েছি, নারকোল নাড়ু করব। তো বেশ কিছু নারকোল নিয়ে নিয়েছি। আজ অনেক কাজ, সকাল থেকে ভোর থেকে আমি রান্নার ঘরে চলে এসেছি, ঠাকুরের জন্য জোগাড় যন্ত্র করছি। রাধা অষ্টমীর জন্য আমি সমস্ত কিছু জোগাড় করছি। তো আমার ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল কয়েকটা দিন। তো আমি যেহেতু পুজোর কাজ করব, অনেক কিছু জোগাড় যন্ত্রী করার আছে। তো প্রথমে আজ নাড়ু করব, তালের বড়া করব, খিচুড়ি ভোগ করব, লাবড়া তরকারি, লুচি, সুজি, অনেক কিছু করব। যেহেতু অনেকটা সময় লাগবে, তাই আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। তো নারকোল নাড়ু করছি, এর মধ্যে এখন এলাচ দানা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, তাহলে নাড়ুটা সুন্দর গন্ধ হয়, নাড়ুটা খেতেও ভালো লাগে। তো নাড়ুর আর গুড় দিয়েছি, খেজুরের পাটালি গুড় দিয়েছি। যতটা সুন্দর পাক দেওয়া হবে ততটা সুন্দরই নাড়ু তৈরি হবে। তো পাকটা ভালো না হলে নাড়ু কিন্তু ভালো হয় না। তো ভালো করে পাকটা দিয়ে নিলাম। এখন হাতে একটু জলটা লাগিয়ে নিলাম, নিয়ে এখন গরম গরম অবস্থায় নাড়ুগুলো বানাতে হবে। যদি গরম গরম অবস্থায় না বানানো হয় নারকোলটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাহলে যারা গরম গরম অতটা গরম নিতে পারেন না, তারা একটু হাতে একটু ঢাকা দিয়ে দিয়ে করবেন গামলাটা, তাহলে অতটা তাড়াতাড়ি আর এই নারকোলটা শক্ত হবে না। তো এইভাবে ধীরে ধীরে এই গরম অবস্থাতেই নাড়ুগুলো বানালে নাড়ুটা খুব সুন্দর হয়। তো আজ তো যেহেতু পুজোর কাজ, অনেক রকমের কাজ রয়েছে, সকাল থেকে আর ধীরে ধীরে সব শুরু করেছি। খিচুড়ি ভোগও বসিয়ে দিয়েছি। আর একটা ভাজা মশলা তৈরি করার জন্য সমস্ত মশলা নিয়েছি, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, সমস্ত কিছু নিয়েছি। এখানে মশলা নিয়ে একটু শুকনো কড়াইতে আগে খোলাতে ভেজে নিচ্ছি, নিয়ে শিলপাটায় এখন ভালো করে গুঁড়ো করে নেবো। এটা এই ভাজা মশলাটা খিচুড়ির উপরে ছড়িয়ে দেব। আর লাবড়া যে পাঁচ তরকারি যে লাবড়া করবো, লাবড়ার মধ্যেও দেবো, আর উপর থেকে ছড়িয়ে দিলে একটা সুন্দর গন্ধ আসে, তার জন্য ভাজা মশলাটা করে নিলাম। এখন খিচুড়িতে এখন ফোড়ন দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে এখন নারকোল ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, নারকোলটা দিয়ে দিলাম। এটা ফোড়ন দিয়ে দেবো এখন খিচুড়িতে। তারপর নামানোর সময় একটু ঘি দিয়ে তারপর খিচুড়িটা নামাবো। খিচুড়িটা একদম টাইট করে করেছি, ভোগের খিচুড়ি যেহেতু খুব মোটা করে একদম টাইট করে খিচুড়িটা করা হয়ে গেছে আমার সুন্দর। এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব, দিয়ে উপরে একটু এখন একটু ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি।
লাবড়া তরকারিটাও বসিয়ে দিলাম। বাড়িতে আমার ছাদ বাগানে তো প্রচুর সবজি হয়, সেই সবজি তুলে নিয়ে এসেছি। পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আর ছাদ বাগানে তো ডাঁটা হয় প্রচুর, আপনাদের দেখিয়েছি, সেই ডাঁটা কিছুটা রেখে দিয়েছিলাম, ডাঁটা, বরবটি, তো সেগুলো তুলে নিয়ে এসেছি ছাদ বাগান থেকে। আর পুঁই শাক, এগুলো সব আমার ছাদ বাগানে হয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছি। আর নানান রকম সবজি দিয়ে দিয়েছি, এর মধ্যে থোড় দিয়েছি, কুমড়ো দিয়েছি, কাঁকরোল দিয়েছি, অনেক রকমের দিয়েছি, মিষ্টি কুমড়া সব দিয়ে দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি করছি, লাবড়া তরকারি। ঠাকুরের জন্য লুচিও করব, ময়দা মেখে রেখেছি। সব কিছু অল্প অল্প করে করছি। জন্মাষ্টমীতে সময় তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন রাধা অষ্টমীতে অল্প অল্প করে সব কিছু হালকা করে জোগাড় করছি আর কি। তো তালের বড়ার জন্য সকালবেলায় আমি এটা মেখে রেখেছিলাম, তাল তালটা সুজি দিয়ে, ময়দা দিয়ে, নারকোল কোড়া আর চিনি দিয়ে মেখে রেখেছিলাম। সুজি ময়দা দিয়ে তালের বড়া করলে কিন্তু তালের বড়াটা খুব সুন্দর হয়, খুব সফট হয়। আর চালের গুঁড়ি দিয়ে করলে অনেকটা শক্ত হয়ে যায়। তার জন্য এভাবে যদি করা হয় তালের বড়াগুলো খুব সুন্দর হয় এবং খুব সুন্দর ফোলে। তো দু ঘন্টা আড়াই ঘন্টার বেশি হয়ে গেছে আমি মেখে রেখেছিলাম। এখন আমি এটা ভাজছি, খুব সুন্দর টোপা টোপা হয়ে যাচ্ছে আর ফুলবে এবং খুব সুন্দর সফট হবে এই তালের বড়াগুলো। তো এইভাবে একে একে সব বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। খিচুড়ি লাবড়া তরকারিও আমার হয়ে এসেছে। এখন একটু উপরে আমি একটু গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি এখন ভাজা মশলাটা যেটা দিয়ে দিলাম, এটা আমি পুরো তরকারিটার মধ্যে একটু এখন ঘেঁটে দেবো, দিয়ে সুন্দর সমস্ত সবজির মধ্যে এটা সুন্দর গন্ধটা ঢুকবে। তারপর আবার নামানোর পরেও একটু উপর থেকে একটু ছড়িয়ে দেব। দিলে কি হয়, সুন্দর এই গন্ধটা, ভাজা মশলার এত সুন্দর একটা গন্ধ, এই গন্ধটা সুন্দর সবজির মধ্যে এসে যাবে। আর একদম জল রাখবো না, শুকনো শুকনো করে করেছি। তো পাঁচ রকম ভাজা করে নিচ্ছি। এখন ভাজাগুলো এখন বসিয়ে দিলাম। এখন উপর থেকে গুঁড়ো মশলাটা, ভাজা মশলাটা তখন তরকারির উপরে ছড়িয়ে দিলাম।
তো একে একে সব আমার ধীরে ধীরে হয়ে গেছে। এখন সুজির বরফিটা করব। সুজিটা ভালো করে ভেজে তারপর দুধ দিয়ে দেবো, দিয়ে টাইট করে তো একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়ে চাকু দিয়ে কেটে কেটে বরফিগুলো করব। তো এটা করলে আমার এখন মোটামুটি সমস্ত ঠাকুরের জোগাড় হয়ে যায় এদিকে রান্নাঘরে। তো আস্তে আস্তে সবই করে নিলাম। এত কিছু করতে তো বেশ সময় লাগে, তো সময় নিয়ে সব কিছু ধীরে ধীরে করে নিলাম। আর রাধা অষ্টমী তো বারোটার মধ্যেই ঠাকুরকে ভোগ লাগাতে হয়, যার জন্য আমি ভোর সেই পাঁচটার থেকে শুরু করেছি। এগারোটার মধ্যেই আমার সব কিছু হয়ে গেছে। এখন ঠাকুরকে আমি ভোগও লাগিয়ে দিয়েছি। তো যেহেতু সকাল সকালে দিতে হয়, এই জন্য অনেক সকাল থেকে জোগাড় যন্ত্র করেছি। তো ঠাকুরের আমি এখন ভোগটা লাগিয়ে দিয়েছি ঠাকুরকে টাইম মতন। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।